সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
হুতি লক্ষ্যবস্তুতে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের হামলা। ইমরানকে ক্ষমতাচ্যুত করা নাটের গুরু জাহাঙ্গীর খানের করুণ পরিণতি। যে পথে হাঁটলে এখনও ক্ষমতায় আসতে পারেন ইমরান খান। রাফার সব বাসিন্দাকে সরাতে চান নেতানিয়াহু। ওয়াশিংটনকে বিশ্বাস করে না ভারত, রাশিয়ার কাছ থেকেই অস্ত্র কেনে, মন্তব্য মার্কিন প্রেসিডেন্ট প্রার্থীর। তাইওয়ানের আকাশে রেকর্ড সংখ্যক চীনা গুপ্তচর বেলুন শনাক্ত। এবং জোট সরকার গঠনে আগ্রহী নয় পিটিআই।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হুতি লক্ষ্যবস্তুতে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের হামলা। ইয়েমেনের সাদা প্রদেশে হুতি লক্ষ্যবস্তুতে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য যৌথ বিমান হামলা চালিয়েছে, এ দাবি করেছে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীটি। শুক্রবার নয় ফেব্রুয়ারি বাকিম জেলার আল কুতাইনাত এলাকায় এ হামলা চালানো হয়েছে বলে জানায় হুতি পরিচালিত আল মাসিরা টিভি। খবর আনাদুল এজেন্সির। সৌদি আরবের সীমান্তবর্তী সাদা প্রদেশের হুতিদের শক্তিশালী ঘাঁটি রয়েছে বলে জানা গেছে। তবে হামলার বিস্তারিত কোনো তথ্য দেয়নি ওই টিভি চ্যানেল। তাৎক্ষণিকভাবে যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্যের কেউই হামলার কথা স্বীকার করেনি। গত বছরের সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর হামাসের সমর্থনে লোহিত সাগরে পণ্যবাহী জাহাজে হামলা চালিয়ে আসছে হুতিরা। তাদের দাবি, ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বা মালিকানা সম্পর্ক রয়েছে এমন জাহাজে হামলা শিকার হচ্ছে। এরপর বছরের শেষ দিকে হুতিদের ঠেকাতে একমত হয় যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য। তাদের দাবি, হুতিরা মার্কিন ও ব্রিটিশের পণ্যবাহী জাহাজেও হামলা চালাচ্ছে। গত বারোই জানুয়ারি থেকে ইয়েমেনের অভ্যন্তরে হুতিদের বিভিন্ন লক্ষ্যবস্তুতে লাগাতার বিমান হামলা শুরু করেছে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোটটি। ইমরানকে ক্ষমতাচ্যুত করার নাটের গুরু জাহাঙ্গীর খানের করুণ পরিণতি। পাকিস্তান ইমরান খানকে প্রধানমন্ত্রী থেকে ক্ষমতাচ্যুত করার পেছনের নাটের গুরু তারই এক সময়ের বিশ্বস্ত সঙ্গী জাহাঙ্গীর খান তারিন। তার এবারের নির্বাচনে ভরাডুবি হয়েছে। জানা গেছে, দুটি আসনে ইমরান সমর্থিত স্বতন্ত্র প্রার্থীর কাছে জাহাঙ্গীর খান তারিন বিপুলে ভোট হেরেছেন। পাকিস্তান অবজারভার সহ দেশটির বেশ কিছু সংবাদ মাধ্যম এ খবর জানানো হয়েছে। পাকিস্তানের পার্লামেন্টে দুই হাজার বাইশ সালের দশই এপ্রিল অনাস্থা ভোটে হেরে প্রধানমন্ত্রীর পদ থেকে বিদায় নেন ইমরান খান। সে সময় জাতীয় পরিষদে তিনশো বিয়াল্লিশ জন সদস্যের মধ্যে একশো চুয়াত্তর জন সদস্য তার প্রতি অনাস্থা প্রকাশ করে ভোট দিয়েছিলেন। পাকিস্তানে বিশ্বকাপ জয়ী এই অধিনায়ককে প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত করার পেছনে নাটের গুরু ছিলেন এক সময়ের বিশ্বস্ত সঙ্গী জাহাঙ্গীর খান তারিন। ইমরান খান প্রধানমন্ত্রী হওয়ার পর তারিনের সঙ্গে দূরত্ব তৈরি হয়। একসময় দলের ভেতরে নিজ অনুসারীদের নিয়ে আলাদা একটি গোষ্ঠী গঠন করে তাদের মাধ্যমে ইমরানকে ক্ষমতাচ্যুত করেন জাহাঙ্গীর তারিন। এবার সেই তারিনেরই ভোটের লড়াইয়ে করুণ পরিণতি হলো। নির্বাচনী ফলাফল বিশ্লেষণে দেখা গেছে, বর্তমানে ইন্তেকাম ই পাকিস্তান পার্টি বা আইপিপির চেয়ারম্যান জাহাঙ্গীর তারিনকে হারিয়ে লোধরানে N A one hundred fifty five আসনে সাদিক খান বালুচ এক লাখ সতেরো হাজার ছশো একাত্তর ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। একইভাবে মুলতানে N A one hundred forty nine আসনে পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থী মালিক আমির ডোগার এক লাখ তেতাল্লিশ হাজার ছয়শো তেরো ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। এ আসনে পঞ্চাশ হাজার একশো ছেষট্টি ভোট পেয়ে পরাজিত হন জাহাঙ্গীর তারিন। উভয় আসনে জাহাঙ্গীর তারিনের পরাজয় তার দলের জন্য একটি উল্লেখযোগ্য ধাক্কা বলে মনে করছেন বিশ্লেষকরা। যে পথে হাঁটলে এখনো ক্ষমতা আসতে পারেন ইমরান। সব ঘটা দেশ হিসেবে পরিচিত পাকিস্তান, তাই এ দেশ নিয়ে আগে থেকে কোনো কিছু বলা মুশকিল। আর যদি বিষয়টা রাজনীতি হয় তাহলে তো কথাই নেই। সমীকরণের পর সমীকরণ সাজালো উত্তর মেলানো দায়। নতুন নতুন জটিল হিসেব সামনে এসে দাঁড়াবেই। নির্বাচনের ফলাফল ঘোষণা প্রায় শেষ দিকে। ঘোষিত ফলাফল অনুযায়ী নওয়াজ শরীফ কিংবা বিলাওয়াল ভুট্টোর চেয়ে এখনও অনেকটা এগিয়ে রয়েছেন ইমরান সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা। তবে পিছিয়ে থাকলেও জোট করে সরকার গঠনের কথা জানিয়ে দিলেন স্বতন্ত্র প্রার্থীরা এবং বিলাওয়ালের পিপিপি, নওয়াজের পিএমএলএন সরকার গঠনের কথা জানিয়ে দিয়েছে। দল দুটি নির্বাচনে যথাক্রমে দ্বিতীয় ও তৃতীয় স্থানে রয়েছে। তবে যেমনটা বলা হয়ে থাকে, পাকিস্তানের রাজনীতিতে শেষ বলতে কোনো কথা নেই। যে কোনো সময় নাটকীয় কিছু ঘটে যেতে পারে, তা বদলে দিতে পারে পুরো রাজনৈতিক সমীকরণ। সূত্রের বরাতে জিও নিউজ জানায়, শুক্রবার রাতে পাঞ্জাবের তত্ত্বাবধায়ক সরকারের মুখ্যমন্ত্রী মহসিন নকভির বাসভবনে পিপিপি শীর্ষ নেতাদের সঙ্গে দেখা করেন শাহবাজ। দলীয় সূত্র জানায়, বিলাওয়ালের বাবা আসিফের সঙ্গে ভবিষ্যৎ সরকার গঠন নিয়ে আলোচনা করছেন এবং পিএমএলএন সুপ্রিমো নওয়াজ শরীফের বার্তাও পৌঁছে দিয়েছেন শাহবাজ। পিপিপির এই দুই নেতাকে পাকিস্তানের রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য পিএমএলএন এর নেতাদের সঙ্গে বসার আহ্বান জানিয়েছেন তিনি। সূত্র আরও জানায়, পাঞ্জাবে ও কেন্দ্রে সরকার গঠনের বিষয়ে সম্মত হয়েছেন শাহবাজ ও আসিফ। পরবর্তী বৈঠকে এ বিষয়ে নিজ নিজ বক্তব্য তুলে ধরবে এই দুই দল। ওই বৈঠকে ক্ষমতা ভাগাভাগি, কে কোন মন্ত্রণালয়ে বসবে এসব বিষয় চূড়ান্ত হবে। তবে বিপত্তি বাড়তে পারে জোট সরকারের প্রধানমন্ত্রী কে হবেন সেটা নিয়ে, কেননা নওয়াজ ও বিলাওয়াল দুজনই এবার প্রধানমন্ত্রী পদপ্রত্যাশী। পিপিপির শীর্ষ মুখপাত্র খুরশিদ শাহ জিও নিউজকে বলেছেন, নওয়াজ শরীফ নয়, তারা পাকিস্তানের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দলের চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারিকে দেখতে চান। এ নিয়ে যদি দুই দলের মধ্যে মতপার্থক্য দেখা দেয় তাহলে ইমরান খানের জন্য নতুন দুয়ার খুলে যেতে পারে। চাইলেই পিপিপি বা পিএমএলএন এর সঙ্গে জোট গঠন করতে সরকারে আসতে পারেন পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা। তবে পিপিপি বা পিএমএলএন এর সঙ্গে জোট করে সরকার গঠনের বিষয়ে আগেই না বলে রেখেছে পিটিআই। অবশ্য রাজনীতিতে শেষ বলতে কোনো কিছু নেই। যদি সব বিষয়ে বনিবনা হয়েই যায় তাহলে যোগ্য নেতা হিসেবে অর্থনৈতিক সংকটে জর্জরিত পাকিস্তানে হাল ধরতে পারেন ইমরান খান, পেতে পারেন কারামুক্তি। রাফার সব বাসিন্দাকে সরাতে চান নেতানিয়াহু। ফিলিস্তিনে গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলীয় শহর রাফার সব বাসিন্দাকে সরাতে চান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফকে শিগগিরই এই সংক্রান্ত একটি পরিকল্পনা করার নির্দেশনা দিয়েছেন তিনি। শুক্রবার এক বিবৃতিতে আইডিএফ নিশ্চিত করেছে এই তথ্য। বিবৃতিতে বলা হয়েছে, আমরা শিগগিরই গাজার বড় আকারের অভিযান পরিচালনা করতে যাচ্ছি এবং সেই অভিযানে বেসামরিক লোকজন হতাহতের ঘটনা এড়াতে চাইছি। এ কারণে মাননীয় প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় রাফা থেকে বেসামরিক ফিলিস্তিনিদের সরাতে চাইছে এবং আইডিএফকে সংক্রান্ত একটি পরিকল্পনা প্রণয়নের নির্দেশ দিয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় বসবাস করেন তেরো লাখেরও বেশি ফিলিস্তিনি। তবে ইসরায়েলি বাহিনী গাজায় অভিযান শুরুর পর তাদের একটি বড় অংশই নিজেদের বাড়িঘর ছেড়ে বিভিন্ন শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছেন। যে অল্প সংখ্যক ফিলিস্তিনি রাফায় এখন রয়েছেন, এবার তাদেরও সরানোর পরিকল্পনা করছে ইসরায়েল। গত বৃহস্পতিবার অবশ্য এক ভাষণে নেতানিয়াহু বলেছিলেন, হামাসের সর্বশেষ ঘাঁটি হল রাফা, শিগগিরই সেখানে ইসরায়েলি অভিযান শুরু করবে। আইডিএফ এর এক কর্মকর্তা মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে জানিয়েছেন, হামাসের অন্তত চারটি ব্যাটালিয়ন আত্মগোপন করে আছে। ওই কর্মকর্তা বলেন, আমাদের অভিযানের মিশন হামাসকে সম্পূর্ণ নির্মূল করা। রাফায় হামাসের চারটি ব্যাটালিয়নের সঙ্গে মোকাবেলা না করে এই মিশন শেষ করা সম্ভব নয়। গত সাতই অক্টোবর ফিলিস্তিনের গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের যোদ্ধারা গাজার উত্তরাঞ্চলীয় ইরেজ সীমান্তে অতর্কিত হামলা চালিয়ে এক হাজার দুইশো জন মানুষকে হত্যার পাশাপাশি দুশো চল্লিশ জন ইসরায়েলি ও বিদেশি নাগরিককে ধরেও নিয়ে যায়। অভূতপূর্ব সে হামলার পর সেদিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। চার মাস ধরে চলমান সে অভিযানের শুরু থেকে এ পর্যন্ত গাজায় নিহত হয়েছেন সাতাশ হাজারেরও বেশি মানুষ, আহত হয়েছেন আরও প্রায় আটষট্টি হাজার। এছাড়া ইসরায়েলি বাহিনীর গোলায় বাড়িঘর হারিয়ে সর্বশান্ত হয়েছেন আরও লাখ লাখ ফিলিস্তিনি। ওয়াশিংটনকে বিশ্বাস করে না ভারত, রাশিয়ার কাছ থেকে অস্ত্র কেনে, মন্তব্য মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী। মার্কিন নির্বাচনে রিপাবলিকান দল থেকে প্রেসিডেন্ট মনোনয়ন প্রত্যাশী নিকি হ্যালি দাবি করেছেন, ভারত রাশিয়াকে ঘনিষ্ঠ মিত্র মনে করে এবং আমেরিকাকে তারা বিশ্বাস করে না। তিনি আরও বলেন, নয়াদিল্লির প্রেসিডেন্ট বাইডেন ও হোয়াইট হাউসকে দুর্বল বলে মনে করে। মার্কিন টেলিভিশন চ্যানেল ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেছেন নিকি হ্যালি। পশ্চিমা নিষেধাজ্ঞার চাপ সত্ত্বেও রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল কেনার বিষয়ে দক্ষিণ ক্যারোলাইনার সাবেক গভর্নর নিকি হ্যালি জোর দিয়ে বলেন, ভারত মস্কোর পরিবর্তে আমেরিকার মিত্র হতে চায়। আমি ভারত নিয়ে কাজ করেছি এবং মোদির সাথে কথা বলেছি। ডোনাল্ড ট্রাম্প সরকারের সময় জাতিসংঘে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করছিলেন নিকি হ্যালি। তিনি বলেন, সমস্যা হলো ভারত বিশ্বাস করে না আমরা জিতব, তারা আমাদের নেতৃত্বকে বিশ্বাস করে না, তারা এখনই দেখছে যে আমরা দুর্বল। হ্যালি যুক্তি দিয়ে বলেন, ভারত রাশিয়ার কাছাকাছি থেকেছে কারণ সেখান থেকে তারা তাদের প্রচুর সামরিক সরঞ্জাম পায়। রাশিয়া গত দুই দশকে ছয় হাজার কোটি ডলারের অস্ত্র কিনেছে, এর শতকরা পঁয়ষট্টি ভাগ সরবরাহ করেছে রাশিয়া। তাইওয়ানের আকাশে রেকর্ড সংখ্যক চীনা গুপ্তচর বেলুন শনাক্ত। তাইওয়ানের আশপাশে রেকর্ড আটটি চীনা গুপ্তচর বেলুন শনাক্ত করেছে। এর মধ্যে দুটি বেলুন সরাসরি তাইওয়ানের উপর দিয়ে উঠছে। আজ শনিবার তাইপের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে খবরটি দিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে যে চন্দ্র নববর্ষের ছুটি শুরুর আগের দিন শুক্রবার পনেরো হাজার ফুট থেকে আটত্রিশ হাজার ফুট উচ্চতায় বেলুনগুলো দেখা গেছে। গত ডিসেম্বর থেকে চীনা গুপ্তচর বেলুন শনাক্তের খবর নিয়মিতভাবে প্রকাশ করে আসছে তাইওয়ান। এবারই সর্বোচ্চ সংখ্যক বেলুন শনাক্ত করা হয়েছে। গণতান্ত্রিক তাইওয়ানকে নিজস্ব ভূখণ্ড বলে দাবি করে আসছে চীন। তাইওয়ানকে নিজের নিয়ন্ত্রণে আনতে বল প্রয়োগ কখনোই বন্ধ করেনি দেশটি। বেইজিং সাম্প্রতিক বছরগুলোতে তাইওয়ানের উপর সামরিক চাপও বাড়িয়েছে। প্রায় প্রতিদিনই দ্বীপরাষ্ট্রটির চারপাশে যুদ্ধবিমান ও নৌযান মোতায়েন অব্যাহত রেখেছে চীন। গত বছরের ফেব্রুয়ারিতে নিজেদের আকাশসীমায় একটি গুপ্তচর বেলুন উড়তে দেখে বিমান চলাচল কর্তৃপক্ষকে সতর্ক করেছিল তাইওয়ান, কিন্তু বেলুনটি কোথা থেকে এসেছে সে সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি। গত মাসে তাইওয়ানের প্রেসিডেন্ট নির্বাচনের পর চীনা গুপ্তচর বেলুনকে সর্বশেষ দেখা গিয়েছিল। নির্বাচনে জয়লাভ করা ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টি লাই চিংকে বেইজিং বিচ্ছিন্নতাবাদী হিসেবে বিবেচনা করে। ভোটের আগে চীন সতর্ক করে বলেছিল যে লাইয়ের জয় তাইওয়ানের জন্য যুদ্ধ এবং পতন নিয়ে আসবে, কিন্তু নির্বাচনের পরপরই বিশাল সংখ্যক যুদ্ধ বিমান ও নৌযান পাঠায়নি চীন। তাইপের তথ্যানুসারে তেরোই জানুয়ারি ভোটের পর থেকে তাইওয়ানের আশপাশে তেত্রিশটি চীনা যুদ্ধ বিমান শনাক্ত করা হয়েছিল। তাইপের আকাশসীমায় এটি চীনা অনুপ্রবেশের সবচেয়ে বড় ঘটনা। তবে চব্বিশ ঘন্টা হিসেবে চীন সবচেয়ে বেশি সংখ্যক যুদ্ধ বিমান পাঠিয়েছে গত সেপ্টেম্বরে। তখন তাইওয়ানের চারপাশে একশো তিনটি চীনা বিমানের অনুপ্রবেশ রেকর্ড করা হয়। জোট সরকার গঠনে আগ্রহী নয় পিটিআই। দুই হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনে ইমরান খানের পাকিস্তান তেহরিকে ইনসাফ বা পিটিআই সমর্থিত বিপুল সংখ্যক স্বতন্ত্র প্রার্থীদের বিজয়ের পর রাজনৈতিক দলটি অন্যান্য দলগুলির সঙ্গে জোট গঠন করবে কিনা এ বিষয়ে আলোচনা করার জন্য একটি সভা আহ্বান করেছে। পিটিআই জানায়, চেয়ারম্যান ব্যারিস্টার গহর আলী খান, আসাদ কায়সার, আলী মোহাম্মদ খান এবং অন্যরা এই বৈঠকে নতুন কেন্দ্রীয় প্রাদেশিক সরকার নিয়ে আলোচনা করবেন। তবে আলোচনার আহ্বান না জানালেও ফলাফলের ভিত্তিতে এগিয়ে থাকা পিটিআই জানায়, অপর দল দুইটি দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএলএন বা পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপি কিংবা অন্য কোনো দলের সঙ্গে জোট সরকার গঠন করার কোনো পরিকল্পনা নেই। P T I chairman barrister Gohar Ali Khan এর উদ্ধৃতি দিয়ে দেশটির গণমাধ্যম জিও নিউজ বলে, আমরা পিপিপি ও পিএমএলএন এর সঙ্গে কোনো জোট সরকার গঠনের চেষ্টা করছি না, আমরা কেন্দ্রীয় পাঞ্জাবে আমাদের সরকার গঠন করব। পিটিআই চেয়ারম্যান দাবি করেন, জাতীয় পরিষদের একশো পঞ্চাশটি আসনে জিততে চলেছে পিটিআই এবং দলটি প্রয়োজনীয় সংখ্যক আসনে জয়লাভ করে কেন্দ্রীয় সরকার গঠন করবে। তাছাড়া পিটিআই স্বতন্ত্র প্রার্থীরা দলীয় নির্দেশের বিরুদ্ধে কোনো দলে যোগ দেবেন না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।